ভাইয়া আমাকে কম্পিউটার প্রশিক্ষণে ভর্তি করতে নিয়ে যাবে কখন?
আচ্ছা দেখি আমি ফ্রি হয়ে নেই।
ভাই, আজকে আমার কম্পিউটার কেনার কথা।
আচ্ছা দেখি আমি ফ্রি হলে আজকে নিয়ে যাব।
ভাইয়া, বরাবর কম্পিউটারটা সার্ভিসিং করতে নিতে হবে।
আচ্ছা আমি ফ্রি হয়ে নেই, ফ্রি হয়ে সবগুলো একসাথে করবো।
ভাইয়া, অনলাইনে আমার ভার্সিটির ফর্মটা ফিল আপ।
আমি একলা একটা মানুষ এত জায়গায় একসাথে কিভাবে যাব? আমি সময় করে নেই।
এত ভাবনা কিসের? আপনার ব্যস্ততম মূল্যবান সময়ের কথা মাথায় রেখেই Sreemangal এ খান কম্পিউটারই কম্পিউটার ও ইন্টারনেটের যাবতীয় সকল প্রয়োজনের রয়েছে সব এক জায়গাতেই। কম্পিউটার প্রশিক্ষণ, কম্পিউটার যন্ত্রাংশ খুচরা ও পাইকারি বিক্রয়, কম্পিউটার মেরামত, সাইবার ক্যাফে, অনলাইন সকল প্রকার ফর্ম ফিল আপ করা হয়। কম্পিউটার ও ইন্টারনেট সংক্রান্ত সব ধরনের প্রয়োজন মেটাতে খান কম্পিউটার আপনার সব সময়ের বিশ্বস্ত নির্ভরশীল প্রতিষ্ঠান।
অবশেষে সব সমস্যার সমাধান হলো খান কম্পিউটারে এসে। Thanks Khan computer. Khan computer.
Khan computer, Sonali market, দ্বিতীয় তলা, হবিগঞ্জ রোড।